আজকে বলবো মকর রাশির কর্মজীবন ও সুইটেবল পেশা কী কী হতে পারে। ওকে, মানে গত গতদিন শেষ করেছিলাম আপনার ওই ধনুরাশি, ধনুরাশির কর্মজীবন বলেছিলাম। আজকে মকর রাশি সুইটেবল পেশা বলবো। দেখুন, মকর রাশি হচ্ছে কালপুরুষ চক্রে দশম ঘর, যেটা শনির ঘর। আপনি আপনারা হয়তো ভিডিওটা দেখে নেবেন, আমার দু নম্বর ভিডিওটা আছে বারোটা রাশির বারোটা ঘর, মানুষের জীবনের এক একটা চাওয়া পাওয়া। তো ওই দশম ঘরটা ইন্ডিকেট করছে কর্মের ঘর। তাই শনি নিজেরই আবার একটু কর্ম কর্মপতি। তাই দশম ঘর, এখানে আজকে সেই দশম ঘরের ইন্ডিকেট বলবো যে আপনার এই বিশ্ব ইউনিভার্স মানে সবাইকে এক একটা রাশি, মানে বিভিন্ন এই বারোটা রাশিকে বিভিন্ন রকম কোয়ালিটি ও ট্যালেন্ট দিয়েছে। তাদের তার এই ঈশ্বরের মানে সর্বশক্তিমান ঈশ্বর তার নিজস্ব সংসার চালানোর জন্য পৃথিবীতে বিভিন্ন পকেটে বিভিন্ন পেশার লোকজনের প্রয়োজন আছে। তাই ওই সর্বশক্তিমানই ঠিক করে দিয়েছে যে বারোটা রাশির স্পেশাল স্পেশাল কিছু ট্যালেন্ট দিয়েছে, যেসব বিভিন্ন পেশায় তাদের দ্রুত তারা ওই পেশাগুলো শিখতে পারবে এবং সেই নিয়ে কেরিয়ার করে জীবনে সফল হতে পারবে। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত, আমার ASTRO PARIJAT চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো মকর রাশির সুইটেবল পেশা কি কি হতে পারে, সম্ভাব্য পেশা মানে কি কি কোয়ালিটি এই সর্বশক্তিমান ঈশ্বর মকর রাশিকে দিয়েছে, তাদের স্পেশাল কি ট্যালেন্ট দিয়েছে সেটা নিয়ে। দেখুন, মকর রাশির ছেলেদের, আমি আজকে ছেলেদেরটা প্রথমে বলি, তারপরে মেয়েদেরটাও বলবো। মকর রাশির ছেলেদের সুইটেবল পেশার মধ্যে মকর রাশির ছেলেরা মানে অর্থ এবং সময়ের সঠিক ব্যবহার করতে জানে। এরা এরা একদম দুরন্ত অর্থ সময়। তাই এরা দুরন্ত, এদের মধ্যে দুরন্ত অ্যানালাইটিক স্কিল আছে এবং ম্যানেজমেন্ট দক্ষতা, এরা বিশ্লেষণ, প্রচুর বিশ্লেষণাত্মক মন আছে এদের, এবং ম্যানেজমেন্ট দক্ষতা এদেরকে কিন্তু ওই মানে কি বলুন তো, আইন, অর্থ দপ্তর, ব্যাংকিং সেক্টর, তারপর হিসাব রক্ষক মানে অ্যাকাউন্টেন্ট, এইসব পেশায় সফল করে দিতে পারে। এমনকি এদের বিজ্ঞান ও চিকিৎসা ক্ষেত্রেও এরা এদের উজ্জ্বল কেরিয়ার গড়ার বিশাল সম্ভাবনা রয়েছে, একদম বিশাল। আর মকর রাশির সবচেয়ে বড় হচ্ছে মকর রাশির রুলিং প্ল্যানেট স্যাটার্ন। স্যাটার্ন হচ্ছে শনি, শনির কারক গ্রহ। এই শনি কিন্তু কর্মের কারক গ্রহ। এই কর্মের কারক এই কারণে মানে শনি কিন্তু আপনাকে কর্ম করতে করতে ঘাত প্রতিঘাত খেতে খেতে আপনাকে শেখাবে, অভিজ্ঞতা মধ্যে বাধার পর বাধা, বাধার পর দিয়ে শনি বাধা দেয়, কিন্তু ডিনাই করবে না। আপনি যদি পরিশ্রম করেন আপনাকে সফলতা এনে দেবেই দেবে শেষে, যেটা রাহু করবে না, ডিনাই করে দিতে পারে। রাহু আপনাকে ভুল পথে চালিত করে আপনার জীবনকে ছারখার করে দিতে পারে। তাই ব্যক্তিগত ছক না দেখা গেলে ভুল পথে গিয়ে ভুল কেরিয়ার বাঁচবেন না প্লিজ। আপনারা দেখিয়ে নেবেন কাউকে, সে আমাকে না দেখান, প্রফেশনাল অ্যাস্ট্রোলজারকে দিয়ে দেখিয়ে নেবেন, যারা লার্নড অ্যাস্ট্রোলজার, যারা একটু জানে কিছু। তো জীবনটা কিন্তু ছেলে খেলার জিনিস নয়, বিশেষ করে কেরিয়ার। হুম, এর উপরই নির্ভর করে আপনার বিবাহ, আপনার জীবনের আরও এগিয়ে যাওয়া, আপনার সংসার তৈরি, সব কিছু। যাই হোক, তো মকর রাশি স্যাটার্ন হচ্ছে কর্মের কারক গ্রহ, শনি নিজে, শনি কর্মের কারক। আমি দশম ঘরটা বলেছিলাম, আমি দেখে নেবেন আপনারা যে দশম ঘর হচ্ছে কর্মের কারক। তা মকর রাশি থেকে পঞ্চমপতি এবং দশমপতি, মকর রাশি থেকে এবার বলছি, মকর রাশিতে পঞ্চমপতি দশমপতি কিন্তু শুক্র। পঞ্চম হচ্ছে আপনার টরাস, বৃষ রাশির সাইন, এবং দশম হচ্ছে তুলা রাশির সাইন শুক্র। দুটোরই মালিক কিন্তু শুক্র। এই শনি আর শুক্রের মধ্যে দুরন্ত বন্ধুত্ব আছে, দুরন্ত। তাই মকর রাশির ছেলেরা যদি তাদের শুক্র পজিশন ভালো থাকে, শুক্রের পজিশন, ভেনাসের পজিশন ভালো থাকে, গুড ডিগনিটি থাকে হরস্কোপে, তারা সব সাকসেসফুল ক্রিয়েটিভ ফিল্ডসে ও এন্টারটেইনিং জগতে তারা সাকসেসফুল। আজকালকার দিনে অনেক অভিনেতা অভিনেত্রী যারা এই বোম্বে বলুন, বলিউড, টলিউড, সবারই তাদের মকর রাশি এবং তাদের ভেনাসের পজিশন খুব ভালো, অবশ্যই রাহুর পজিশনও ভালো আছে। তো যাই হোক, এই এই জন্য আমি পরবর্তীকালে কোনো ভিডিওতে বলবো যে সফল অভিনেতা অভিনেত্রী হয়ে টাকা রোজগার করা বা নাম যশ খ্যাতির শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য কী ছক আছে, কি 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 কী ছক ইন্ডিকেট করছে, সেটা আমি কোনো এক ভিডিওতে বলবো। যে অনেকে অনেকে অভিনয় করে, এই বিনোদন জগৎ হচ্ছে একটা এন্টারটেইন স্বপ্নের জগৎ, সবাই চায় এখানে এসে একটু নাম যশ করবে, খ্যাতি। হ্যাঁ, অনেকে ট্যালেন্ট পায়, কোয়ালিটি পায় না আমি বলি, পাড়াতে হয়তো পাড়াতে আবৃত্তি করলেন, নাটক করলেন, অভিনয় করলেন, কিন্তু সেই পেশাটা আপনি গ্রুপে গ্রুপ থিয়েটারে নাটক করলেন, সেই পেশাটা কি আপনাকে বিনোদন জগতে কি আপনার অরিজিনাল কেরিয়ার দেবে কিনা, মানে টাকা রোজগার করার মাধ্যম দেবে কিনা, সেটা দেখতে হবে, সেটা ছকে দেখতে হবে। তো যাই হোক, এই পঞ্চম আর দশম হচ্ছে শুক্র, এ কিন্তু শনির বন্ধু। তাই মকর রাশির সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি জানেন? মকর রাশির এই যে বলেছিলাম বারোটা রাশির বারোটা ঘর, জীবনের মানুষের জীবনের এক একটা চাওয়া পাওয়া, দ্বিতীয় ভিডিওটা দেখবেন, সেখানে বলা আছে নবম আর দশম না জীবনের সত্যি একটা এই একটা যে কোনো হরোস্কোপের বিশাল ভাইটাল একটা হাউস, নাইন্থ এবং নাইন্থ হাউস এবং টেন্থ হাউস। কেন না নবম হচ্ছে ভাগ্য আর টেন্থ হচ্ছে কর্ম। তাহলে ভাগ্য আর এখানে মকর রাশির ভাগ্যকে জানেন বুধ, যিনি আবার শনির বন্ধু, আবার শুক্র হচ্ছে দশম। বুধ শুক্র শনি এরা একটা টিমে আছে, এরা দুরন্ত একে অপরের বন্ধু। তাই মকর রাশির ক্ষেত্রে এই ক্রিয়েটিভ ফিল্ডসে মানে সফল হওয়া, মানে ক্রিয়েটিভ ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে যেখানে আর্টিস্টিক দুনিয়া, বিনোদন জগৎ, এন্টারটেইনিং এবং অ্যাডভার্টাইজমেন্ট, মানে তারপরে আপনার মিডিয়া লাইন, মিডিয়া বিভিন্ন, সে টিভি টিভিতেও আপনি সে সবেতেই এরা খুব সফল হয়ে যেতে পারে। এ তো গেল একরকম, এ তো গেল আর একটু ওপরের লেভেলের কথা বললাম না ভাই। এবার মকর রাশির তাহলে যেসব ছেলেদের মানে পড়ার বাবা মাদের পড়াশোনা করানোর সময় বিশাল নেই, পয়সা নেই, টাকা নেই, চিকিৎসা করা ডক্টরই করবে সেও ব্যাপার নেই, মানে অত কিছু, তাহলে কি তাদের কোনো কাজ নেই? হ্যাঁ আছে। মকর রাশির ছেলেরা দুরন্ত ইলেকট্রিশিয়ান হতে পারে। ইয়েস, ইলেকট্রিশিয়ান। কেন জানেন? আপনারা যারা জ্যোতিষ মানে প্রথম শিখছেন বা প্রথম পড়ছেন মানে পড়েছেন, তাদের বলে দিই, ইলেকট্রিশিয়ান বানায় হচ্ছে আপনার ইউরেনাস, ইউরেনাস একটি, দেখুন ভারতীয় জ্যোতিষশাস্ত্রে সাতটা গ্রহকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, এটা ঠিক। তো সেখানে ইউরেনাস হচ্ছে, ইউরেনাসকে এখানে পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রে ইউরেনাস, নেপচুন, প্লুটো এই তিনটে গ্রহকেও গুরুত্ব দেওয়া হয়েছে। মানে ভারতীয় জ্যোতিষশাস্ত্র নটা গ্রহ, সাত প্লাস দুই রাহু কেতু, আর পাশ্চাত্য জ্যোতিষে ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজিতে ইউরেনাস, নেপচুন, প্লুটোকেও গুরুত্ব দেওয়া হয়েছে। তো ইউরেনাস কিন্তু ইলেকট্রিশিয়ান রিপ্রেজেন্ট করে। এবার ইউরেনাসের নিজের ঘর হচ্ছে কুম্ভ রাশির ঘর, মানে মকরের পরের ঘরটা হচ্ছে ইউরেনাসের নিজস্ব কমফোর্টেবল হাউস। কিন্তু ইউরেনাস শক্তিশালী হয় বৃশ্চিকের ঘরে গিয়ে, যেটা মকর রাশি থেকে একাদশ ঘর। তাই দ্বিতীয় এবং একাদশ, দ্বিতীয় হচ্ছে বারো, দেখে নেবেন ওই ভিডিওটা, দ্বিতীয় হচ্ছে ধনে আপনি টাকা রোজগার কীভাবে কতটা করবেন, ধন কীভাবে আসবে সেটা ইন্ডিকেট করে। আর একাদশ হচ্ছে সারা জীবন দশমের মানে কর্ম করার পর দশমতে কত টাকা রোজগার আপনি জীবনে সঞ্চয় করতে পারবেন সেটা। তাই দ্বিতীয় একাদশ হচ্ছে ইলেকট্রিশিয়ান, মানে এখানে গিয়ে শক্তিশালী হচ্ছে ইউরেনাস। আর মকর রাশির পক্ষে আপনার চতুর্থপতি মঙ্গল এবং একাদশপতি মঙ্গল বৃশ্চিক রাশির ঘর, এরা কিন্তু মঙ্গল আবার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বানিয়ে বানিয়ে দেয়। তাই এই ছেলেদের যদি ইউরেনাস গ্রহটি এবং মঙ্গলের পজিশনও ভালো থাকে তাহলে কিন্তু সে দারুণ ইলেকট্রিশিয়ান। মকর রাশির অ্যাকচুয়ালি যেসব বাবা মাদের পড়াশোনা করানোর কোনো ক্ষমতা নেই বা ফ্যামিলি অত সেই ব্যাকগ্রাউন্ড নেই, তাহলে তাদের জন্য একটা তো ইলেকট্রিশিয়ান বললাম, এবার তারা তাদের কিন্তু তারা কি ব্যবসা, তাদের ব্যবসা করতে পারে, সেটা হচ্ছে জল জাতীয় জিনিসের, ফুলের ব্যবসা, মাছের ব্যবসা, দারুণ, তারা সফল হতে পারে। কারণ সপ্তমপতি হচ্ছে মকর রাশি থেকে চন্দ্রের ঘর, চন্দ্র জল, এবং একাদশপতি বৃশ্চিক রাশি, সেও জল, সেও জলরাশি, ওয়াটার সাইনে পড়ে চন্দ্র। তাই আমি এগুলো পুরো একদম যুক্তি দিয়ে বলছি, মানে একদম কোনো আপনার মানে এখানে ওই ভুরুং ভাড়াং ব্যাপারটা ব্যাপারটা না, মানে একদম পুরো যুক্তি একদম। আপনারা যারা একটু পড়াশোনা করছেন বা করেন তারা জেনে নেবেন একদম। তো আপনার সেভেন্থ লর্ড ব্যবসার ঘর, সপ্তম ঘর, আপনি সপ্তম ঘর, তো সপ্তম ঘর ব্যবসার ঘর, তো ওটা আবার পার্টনার ঘর, বিবাহ ঘর, তো সেখানে সেটা কিন্তু জলরাশি, ওয়াটার সাইন। এবং বৃশ্চিক রাশি যেখান থেকে পাবেন আপনি একাদশ, সেটাও ওয়াটার সাইন। তাই জল জাতীয় জিনিসের ব্যবসা করলে মকর রাশিরা তারাও কিন্তু সেখানেও সফল। তাই ফুলের ব্যবসা, মাছের ব্যবসা, আপনি অ্যাকোরিয়াম বা খাদ্য প্রোডাক্টের ওপর, হোটেল ব্যবসা, যেহেতু শুক্র এখানে দশমপতি, শুক্র আবার হোটেল ব্যবসাতেও ইয়ে করে, তাই হোটেল ম্যানেজমেন্ট যারা পড়বে তারাও করতে পারে এবং নিজস্ব বাড়ি ছোটোখাটো হোটেল ব্যবসাও করতে পারে নিজস্ব। তাই জলের সাথে জল জাতীয় সম্পর্ক আছে, আপনি যে কোনো কিছুতে জল জাতীয় জিনিসের সাথেই আপনি এটাকে সফল হয়ে যেতে পারেন। তাই মকর রাশির এই মানে যারা মানে বা ফ্যামিলির পরিবারের অতিরিক্ত পয়সা নেই, তাদের টাকা মানে রোজগার করে বা বিশাল ইনভেস্টমেন্ট করার পয়সা নেই, তা তারা কিন্তু এসব ছোটোখাটো ব্যবসা দিয়েও শুরু করতে পারে। ফুলের ব্যবসা, মাছের ব্যবসা, ছোটোখাটো হোটেল ব্যবসা, চা চায়ের দোকান, যেখানেও জল আছে তো জল এখানে আমরা সেল করবে, চা যেখানে জল মানে তরল জিনিস, আপনি কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের দোকান, ছোটো আপনি কোল্ড ড্রিঙ্কস যেখানে এটা সাপোর্ট করবে কিন্তু, হ্যাঁ আপনার কোল্ড ড্রিঙ্কস এইসব জিনিস, তাই এটাও তাদের সফল। এবার বলছি মকর রাশির মেয়েদের কি পেশা হতে পারে, মানে মেয়েদের দেখুন মকর রাশির মেয়েরা কিন্তু ওই আপনার ডে ড্রিম পছন্দ করে না, মানে দিবা স্বপ্ন, ওরা খুব বাস্তববাদী, ওরা ওরা প্রচণ্ড, ওদের উচ্চাকাঙ্ক্ষা আছে ভেতরে, কিন্তু ওরা প্রচণ্ড বাস্তববাদী মেয়েরা। তাই মকর রাশির মেয়েরা ওই দিবা স্বপ্ন, মকর রাশির মেয়েদের কিন্তু ওই ওদেরও কিন্তু প্রচণ্ড রকম মানে অর্থ দপ্তর মানে স্কিল এইসব ব্যাপারে আছে, মানে ব্যাংকিং সেক্টর, ব্যাংকে চাকরি পেতে পারে, ফাইন্যান্স নিয়ে পড়াশোনা মানে করতে পারে, এবং সবচেয়ে বড় কথা এরা IT sector, তথ্য প্রযুক্তিতে এরা ফাটাফাটি মেয়েরা, এই তথ্য প্রযুক্তি মানে IT সেক্টরেও এদের কর্ম দুর্দান্ত প্রতিষ্ঠিত হতে পারে। এবং সবচেয়ে বড় কম্পিউটার সায়েন্স, মেয়েরা দারুণ, হ্যাঁ কম্পিউটার সায়েন্সে এই মকর রাশি মেয়েদের ডাক্তার দারুণ। সবচেয়ে বড় কথা মকর রাশির মেয়েরা দুরন্ত নার্স হতে পারে, নার্সও হতে পারে। যাদের দেখুন যেসব বাবা মার ডাক্তারি পড়ানোর ক্ষমতা নেই বা বিশাল পড়াশোনা করানোর ক্ষমতা নেই, তাদের তাদের মেয়ের যাদের মকর রাশির মেয়েরা হয় তারা কিন্তু নার্সিং ট্রেনিংটা নিতে পারেন, কারণ তাদের কিন্তু নার্সে সফল হওয়ার যোগ আছে। কেন না মকর রাশির ষষ্ঠপতি এবং নবমপতি বুধ যে স্বাস্থ্য মানে স্বাস্থ্যকে দেখে, স্বাস্থ্য পরিষেবাতে জড়িত আছে, তাই বুধ যেখানে ভাগ্যপতি এবং ষষ্ঠপতি, ষষ্ঠ ষষ্ঠটা কি জানেন তো, স্বাস্থ্য, ডেলি ওয়ার্ক, এইসব ব্যাপারে ইঙ্গিত করে। আইন আদালত ওকালতি এসব তো আছেই, ষষ্ঠ রোগ ভোগ শত্রু এগুলো আছে, কিন্তু স্বাস্থ্য পরিষেবার জন্য আপনার কিন্তু আপনার ষষ্ঠকে ষষ্ঠকে ইন্ডিকেট দেখতে হয় যে ষষ্ঠ পজিশন কী আছে, সিক্স সিক্স হাউস আপনার কী পজিশানে আছে আপনার স্বাস্থ্য। তাই ছ নম্বর ও ন নম্বর যদি বুধ ভালো জায়গায় থাকে সেই সব মেয়েদের, তাহলে এরা ভালো নার্সও হতে পারে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। নেক্সট বলবো কুম্ভ রাশির কর্মজীবন এবং সম্ভাব্য সুইটেবল পেশা কি কি হতে পারে। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।